আমরা ফাঁকা জায়গা
আলহামদুলিল্লাহ, জানাজা নামাজ এখানে সেজদার জায়গা রাখতে হবে না, ডাইনা লাগিয়েও দাঁড়াইতে পারবেন, বাম দিকেও দল জামা এখানে একটু তেড়বেঁকা করলেও অসুবিধা নাই। আপনারা কাতার কায়দায় লাগিয়ে দাঁড়ান, অসুবিধা নেই।
সাথে সাথে সামনে নেমে মানে এক কাতার সময় নিল।
এই সামনের মাইক বন্ধ রাখবেন, সামনের মাইক অবস্থান করবেন না, সামনের মাইক বন্ধ থাকবে। মসজিদের নিচতলায় দোতলায় কাতার হবে এবং সামনের মাঠে সবাই কথা বলতে পারবেন। রাস্তায় রাখবেন, মসজিদের সামনে আমাদের কাতারের সামনে কেউ আসবেন না।
বেশি আমরা সামনে নিয়ে মাইক্রোফোন আল্লাহু আকবার বলবে আর হুজুর হুজুরের মতো বলবে। কথা বলছে?
রাস্তায় লোক থাকলে মসজিদে ঢুকতে পারে।
অন্য কেউ না আসে, অন্য কেউ না আসে, ওদিক দিয়ে ভাঙে অন্য কেউ না আসে। আচ্ছা, পিছনে লোকগুলো ঠেকান না আপনার।
জানাজা শুরু হয়ে গেছে।
পিছনে পিছনে।
মাওলানা নূরুল হুদা ফয়েজী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার সরাসরি ওস্তাদ ছিলেন। যখন চরমোনাইতে নতুন কওমি মাদ্রাসা খোলা হয়েছিল, তখন আমরা কওমি মাদ্রাসার প্রথম ছাত্র ছিলাম। হুজুর অনেক দায়িত্বশীলের সাথে তার দায়িত্ব পালন করেছেন, অনেক যোগ্য একজন দায়িত্বশীল ছিলেন। উনি চরমোনাই জামিয়ার নায়েব মুহতামিম হিসাবে, কার্যকরী নায়েব মুহতামিম হিসাবে জীবনভর দায়িত্ব পালন করেছেন। হযরত একজন আমলি লোক ছিলেন এবং ছাত্র গঠনের কারিগর ছিলেন। একজন ছাত্রকে কিভাবে গঠন করতে হয় এর যত যোগ্যতা, সমস্ত যোগ্যতা হযরতের মধ্যে ছিল। এরকম করতেছেন কেন? মনে করি কিয়ামত পর্যন্ত এই সদকা জারিয়া জারি থাকবে। হযরত হঠাৎ করে এরকম আমাদের থেকে বিদায় হয়ে গেল, আমরা কোনো চিন্তা করতে পারি। আমি হুজুরের রুমে থাকতাম, সেই 5 নম্বর রুম দোতলা। হুজুর রুমে আমি ছিলাম, তার সোহবতে ছিলাম, তার খেদমত করেছি আমি ছাত্র জীবনে। আমাকে অনেক স্নেহ করতেন, অনেক মহব্বত করতেন। হুজুরের সেই আমাদের কালিশী হুজুর, তিনি এবং হুজুর বাগাইটি হুজুর, এরা একসাথে এসছেন। এরপরে এখান থেকে আর এক রত্ন চলে গেছে, আইয়ুব আলী সাহেব হুজুর, সোনারগাঁয়ের হুজুর, তিনি পরে আসছেন। এরপরে সেখানে আছেন আমাদের আব্দুল কাদের সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। হযরত দোয়া করবেন আল্লাহ যেন জান্নাতের মধ্যে তার মাকাম পৌঁছে দেয়, তার জিন্দেগির সমস্ত ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করে নেন, তার আওলাদদেরকে আল্লাহ পাক কবুল করে নেন। এখন হযরতের দায়িত্ব পালন করবে হযরতের বড় ছেলে মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব, সে আলহামদুলিল্লাহ হযরতের এখন দায়িত্ব পালন করবেন। আর আল বাক্কার যে দায়িত্ব আর এক ছেলে মাওলানা আহসানুল্লাহ ও পালন করবেন এবং হুজুর অন্যান্য সাহেব যারা যারা আছেন সবাই মিলেমিশে, আশা করি সবাই মিলেমিশে সম্মিলিতভাবে পরামর্শের ভিত্তিতে দায়িত্বগুলি, হুজুরের বাকি দায়িত্বগুলো তারা পালন করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। এখন আমরা সবাই কাতার দিই, জানাজার কাতার মাঝখানে নামাজের মধ্যে ফাঁকা থাকা দরকার নেই। যদি আমরা কাছাকাছি দাঁড়াই কোনো অসুবিধা নেই, আমরা সবাই কাতার দিয়ে ফেলাই। আর লাশ আমার মনে হয় মাইয়ার সামনে নিয়ে আসে, মসজিদের সামনে নিয়ে আসতেছে।
মসজিদের সামনে দেখান।
আমরা সবাই কাতার দিই, সবাই কাতার বন্ধ হয়ে যায়।